একটি মেয়ে হচ্ছে তার মায়ের জন্য পরিপূর্ণ ভালোবাসা। কেন ওই কথা বলছি জানেন? আজ দুদিন ধরে আমি বেশ অসুস্থ। আমার জন্য আমার মেয়ে খুব সুন্দর পরিপাটি করে টিপটাপভাবে টুকিনাকি যতটুকুই পারে ততটুকুই চেষ্টা করছে ইফতার করার জন্য। তো যাই হোক, শুরুতেই দেখছেন কি সুন্দর করে আমার মেয়ে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিল। সবাইকে আসসালামু আলাইকুম, আমি সাথী মাহমুদ ব্লগ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার একটি সুন্দর ব্লগে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এই দেখেন খুব সুন্দর গ্রেপ দিয়ে ও হার্ট বানিয়ে ফেললো। এরকম অসাধারণ প্রতিভা আমার মেয়ের ভিতরে আছে। আর হার্ট ভর্তি ভালোবাসা দিয়ে দিল আমাকে, একদম ফ্রুট হার্ট যাকে বলে। আমার মেয়ে আমার জন্য শ্রেষ্ঠ একটা নিয়ামত আল্লাহ তাআলার কাছ থেকে। আমি এর জন্য সবসময় ভরা মনে আমি আলহামদুলিল্লাহ বলি। আপনারা সবাই আপনাদের মেয়ের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা দেবেন। আর এই দেখুন আমার মেয়ে খুব সুন্দর করে কুচি কুচি করে যতটুকু ফল ছিল ফ্রিজে টুকটাক করে কেটে নিয়েছে। তার মধ্যে একটা বিচি পেলাম, বিচিটা আমি ফেলে দিলাম। আরও খুব সুন্দর করে 1 কেজি দুধকে আধা কেজি করে নিয়েছে, একে একে সুন্দর করে ফুট দিয়ে দিচ্ছে। আমি প্রথম বুঝতে পারিনি যেটা কি, কারণ আমি এখনও ফ্রুট কাস্টার্ডটা ট্রাই করিনি, আমার কাছে কেমন যেন লাগে। ও বলছিল, মা তুমি খুব অসুস্থ, তাই এরকম প্রোটিন পুষ্টি জাতীয় খাবার তোমার খুবই প্রয়োজন। তো এর জন্যই বলেছি যে একটা মেয়ে তার মার জন্য ভরপুর ভালোবাসা, ভরপুর love. Love you so much my কলিজা। আর খুব সুন্দর করে ডেকোরেশন করছে ও। আর সাথে আমার খালামণি ছিল, আমার ছোটো মেয়েটাও ছিল। তা আমাকে তেমন কিছু করতে দেয় নাই, কিন্তু প্রচণ্ড মাথা ব্যথার কারণে আমি মাথাটা বেঁধে এরপর বেগুনিটা ভেজেছি, যেহেতু ও ছোট মানুষ। যাই হোক, অনেক কিছু শেয়ার করে ফেলেছি। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, কিন্তু আপনাদের কাছে কার কেমন লেগেছে জানি না। আমার কাছে একদম ভালোবাসায় ভরপুর। বিশ্বাস করেন, আমি যখন ভয়েসটা দিচ্ছি আমার ভালোবাসায় হার্টবিটটা বেড়ে যাচ্ছিল, মানে বোঝাতে পারছিলাম না যে হার্টবিটের পরিমাণটা কতটুকু ঢুকঢুক ঢুকঢুক শব্দ করছিল। একসময় আমি ছোট ছিলাম, কিন্তু আমার মাকে আমি কখনোই কাজে সাহায্য করিনি। আজ আমার মা দুনিয়াতে নাই, কিন্তু এখন খুব মিস করি যে আসলে আমি আমার মার পাশে একটু হলেও হেল্প করতে পারতাম। কিন্তু যাই হোক, এখন আর এগুলো ভেবে তো লাভ নাই। তো আমার মেয়েকে দেখলে আমার মাঝে মধ্যে খুবই আনন্দ লাগে। আর আমার ছোটোবেলাটা যদি আমি ফিরে পেতাম তাহলে মার কাজে অবশ্যই আমি সাহায্য করতাম। এর মধ্যে অলমোস্ট আজান দিয়ে দিয়েছে, তো ইফতারিটা করেই নিলাম। আর সামান্য ছোলা বাগার দিয়েছিলাম, সেটা দিয়ে মুড়ি মাখাচ্ছিল। তো আমার মেয়ে তো অনেক কিছু বোঝে না, ছোট মানুষ, ভুল ত্রুটি হতে পারে। সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু এর মধ্যেও এক বোতল তেল ঢেলে দিয়েছে। তো মুড়িতে এত তেল দিলে তো খাওয়া যায় না। যাই হোক, আলহামদুলিল্লাহ পরিপাটিভাবেই ইফতার করেছি।